শুধু তাই না, হিমালয়ের প্রতিটা পরতে পরতে শিবের প্রচুর গল্প আছে। যেমন আমি যখন মাকালু বরুণ এরিয়ায় ঢুকছি, তখন ওখানে শিব শিব বলে না, শিব মহারাজ, ওখানে মহারাজ, সে ঘোড়ায় চড়ে, সেই ভদ্রলোক ঘোড়ায় চড়ে উপর থেকে নামে। বলছে ওই দেখতে পাচ্ছ না, ওই তো আংটা লাগানোর জায়গা আছে, ঘোড়া লাগানোর একটা বড় একটা জায়গা। সে কল্পনা করছে ওটা আংটা লাগানোর জায়গা, শিবের ঘোড়া আসলে ওটা আংটায় বেঁধে রাখে। আংটা কিছু না, একটা পাথরে একটা গোল একটা দাগ মতন, একটা ডিপ্রেশন। তাও বলছি দেখেছো ওই ঝর্ণাটা, আরেকটু এগিয়ে গেলাম, ঝর্ণা, এটা হচ্ছে শিবজির দেওয়া, শিব মহারাজের দেওয়া। কীরকম এই এলাকায় জলের ক্রাইসিস, আমি দেখছি দুটো কি তিনটে লোক একটা দুটো বাড়ি নিয়ে থাকছে। এলাকা বলতে আমরা এই গ্রাম বলতে মানে এই আমাদের এই ফিলিংস নিয়ে চলবে না, গেলে কিন্তু আমরা প্রতি মুহূর্তে ধাক্কা খাবো।
আরে লোক তো আমি
তো বলছি যে এখানে খাবার জল নেই কেন?
হুম এই পার্সপেক্টিভ।
যে নদীটা বয়ে আসছে সেই নদীটা এত ফোর্সে নামছে, অরুণ অরুণ এটা যে অরুণ বরুণ সব আলাদা আলাদা নদী আছে, সেই বরুণ রিভার সে এত ফোর্সে নামছে, তার জলটার মধ্যে তো জলের থেকে বালি বেশি। শিব মহারাজকে বলা হয়েছে, শিব মহারাজ বলে ঠিক আছে, ও আংটাটা দিয়ে খোঁচা মেরেছে, দেখা যাচ্ছে দেখছি যে একটা ঝর্ণার পড়ছে। এরা বলছে ঝর্ণার কোনো সোর্স নেই, এ তো শিব মহারাজের দেওয়া, হয়তো এটা কোনো আর্টিজিও ওয়েল, যেমন আমাদের শুশুনিয়ায় আছে, ভিতর থেকে আসছে, কিন্তু গল্পটা শিব মহারাজ ওখানে জড়িয়ে আছেন।
হুম
তারপর একটু এগিয়ে গেলাম, বলছে দুটো পাহাড়, একটা মানে কালো ঢিপি আর একটা কালো ঢিপি। আমার চোখে, সাধারণ চোখে দুটো কালো ঢিপি, কালো পাহাড়।
হুম
ও বলছে না, একটা শিব মহারাজ, একটা পার্বতী, গর্ভবতী পার্বতী, তো একজন একজনের পিঠে হাত দিয়ে রেখেছে। তো পুরো জায়গাটাই না শিবের মানে জায়গা, এবং শিবের গল্প পরতে পরতে জড়িয়ে আছে।
হুম
শুধু তাই না, মহাভারতের প্রচুর গল্প আছে। আমি অনেক জায়গায় গিয়ে, এক জায়গায় গিয়ে দুর্যোধনের মন্দির দেখেছি, হিড়িম্বার মন্দির অনেকেই দেখেছে। মানে অনেকে এই যে দুর্যোধন এই যে কুরুক্ষেত্রের যুদ্ধে হারার পরে যে হ্রদের তলায় লুকিয়েছিল, বলা হয় ওখানে সব দুর্যোধনরা গিয়ে ওই সেই সাঁকড়ি ওইদিকে গিয়ে দুর্যোধনের মানে ওদের ডিসেন্ডেন্ট এখনও আছে, তারা দুর্যোধনের পুজো করে। আমি দেখেছি কাঠের মন্দির, সেখানে দুর্যোধন মিথ জড়িয়ে আছে। তো আমার শুধু আমার একার না, মানে এই হাজার হাজার লোকের ফিলিংস তার মানে ওই রকমই হয়েছে।
পুজো করা হয়। তো এই সব জায়গায়।
আমি কোন আলাদা, আমিও তো একটা সাধারণ ক্যারেক্টার। তো ওই হাইটে গেলে যদি ফিলিংস আসে, সেই ফিলিংসটাকে আমি খুব সাদরে নিই। তো আমি দেখেছি, আমি একটা সময় আমার দেখছি যে আমার সামনে একটা ক্যারেক্টার আসছে, তো আমি একটা মন্দিরে ঢুকে যাচ্ছি, এরকম মানে এরকম ফিলিংস হচ্ছে, মন্দিরে যাচ্ছি, আমি ভাবছি আমি তো এখানে কোনো মন্দিরে যাই না, সত্যি আমি এখানে কোনো মন্দিরে গিয়ে মাথা ঠোকানো মানে সো কল্ড বিরাট মানে আস্তিক যে সেই ক্যারেক্টারই না, কিন্তু আমার ওখানে গিয়ে কোথাও যেন মানতে ইচ্ছা করে, মন থেকে একটা ভালো লাগা থাকে,
হুম হুম হুম
সকাল বিকাল পুজো করে আমি।
কোনো কোনো সময় ফিল করি যে আমার সঙ্গে কেউ আছে। তা নাহলে সেই ফিলিংসটা কীরকম হয়েছে, আমি দেখেছি শেরপাড়া হাঁটতে হাঁটতে একটা মন্ত্র জপে, ওং মণিপদ্মে হুম, হে হে সর্বশ্রেষ্ঠ ক্যারেক্টার, মানে I bow on your feet, আমি তোমার পায়ে আমাকে সব সমর্পণ করলাম।
হুম।
তো
অসাধারণ একটা গান আছে এটা নিয়ে, বুদ্ধদেবের ওপর সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এবার ওরা যদি এইটা বলে মনে জোর পায়, তাহলে আমি বলতে শুরু করি এখন যখন ইয়ে হয় ওম নমঃ শিবায়, আমি দেখলাম যে কি আছে, এটা বললে যদি আমি জোর পাই, তো আমি ওরা যদি বলে, ওরা তো একটা কিছু মানে জোর পায়, আমিও এটা তাহলে বলি, এবং আমিও এখন তো এইরকম আমরা শিবের সঙ্গে আমার একটা মানে একাত্মতা, হ্যাঁ একাত্মতা পাই, হ্যাঁ তো পাই, ওখানে পাই শুধু না, এবং আমার মনে হয় মাঝে মাঝে যে আমি হয়তো এত অ্যাক্সিডেন্ট, কতবার ক্রিভাসে পড়ে গেছি, আমার অ্যাক্সিডেন্টগুলো নিয়ে আমি একটা লেখা লিখেছি, সেটা হয়তো কিছুদিনের মধ্যে বই আকারে আসবে।
হুম হুম। যোগসূত্র হয়ে গেছে পাহাড় মারফত। হুম হুম
শুধু আমার না, আরও অনেকের অ্যাক্সিডেন্ট নিয়ে কেন লিখেছি, আমি প্রথমেই ভূমিকাতেই লিখে দিয়েছি যে এই অ্যাক্সিডেন্ট কারো মৃত্যু কিংবা দুর্ঘটনাকে কাটাছেড়া করা না, এই মৃত্যু কিংবা দুর্ঘটনা থেকে কোন ভুলে তার হয়েছে, আমিও যেই ভুলগুলো করেছি, ক্রিভাসে পড়ে যাচ্ছি কি, সেইটা থেকে আরেকজন যে যাচ্ছে আজকে পাহাড়ে যায় বলে ভাবছে, তার যেন সেই ভুলটা না হয়, কিংবা এই সিচুয়েশনে আমি পড়ে গিয়ে আমি অন্ধ হয়ে গেছি, আমি ফিরতে পারিনি, আমার সঙ্গে একজন মারা গেছে, এই সিচুয়েশনে পড়লে সে তার প্ল্যান বি কী হবে সেটা তৈরি করে রাখে। এই জন্যই আমার লেখা। তো সেইখানেও আমি দেখছি, তারপর আমি যখন ভাবি, আমি ভাবি যে এতবার এত অ্যাক্সিডেন্ট, এই ক্রিভাসে পড়ে গেছি, আমি বেঁচে ফিরে আসছি, এই ধাক্কা খাচ্ছি, আমি চলে আসছি, অ্যাভালাঞ্চ আমার উপর দিয়ে দু তিনবার, মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যাভালাঞ্চ, তুষার ধস বেরিয়ে গেছে, আমি বেঁচে ফিরে এসেছি, তাহলে কি কেউ আমাকে বাঁচায়? তো আমার তখন থেকে আমার বিশ্বাসও হয় যে হয়তো পাহাড়ে গেলে কেউ, শুধু পাহাড় না, এখানেও হয়তো কেউ আমাকে আগলে রাখে যে আমাকে আরও কিছু করতে হবে, যেদিন আমার কাজ শেষ হবে হয়তো ছেড়ে দেবে, তখন হয়তো আমারও লাইফ সেদিনই শেষ হবে, কিন্তু যতদিন আছি হয়তো কেউ আমাকে আগলে রাখছে।